নমস্কার সবাইকে গল্পাঞ্জলি চ্যানেলে আপনাদের স্বাগত আমি রুমকি আমার আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প সার্থকতা সকালবেলা রূপগঞ্জের ভাঙা কালীবাড়ির সামনে বাঁধানো বটতলায় নিয়মিত আড্ডা বসেছে এখানে প্রথমেই বলা উচিত রূপগঞ্জ কোনো ব্যবসার জায়গা নয় কোনো কালে ছিল যে এমন কোনো প্রমাণও নেই রূপগঞ্জ নিতান্তই সাধারণ ছোটো পাড়াগাঁ কুদশ ব্রাহ্মণের বাস এছাড়া কামার জেলে ইত্যাদি অন্যজাত আছে গঞ্জও থাকা তো দূরে কথা গ্রামে একখানা মাত্র মুদিখানার দোকান কিন্তু লোকে বারো মাস ধার নিয়ে নিয়ে দোকানের অবস্থা এমন করে তুলেছে যে দোকানের মালিক দোকান তুলে দিতে পারলে হাঁপ ছেড়ে বাঁচে অথচ সে বেশ জানে তার খরিদ্দাররাও জানে যে দোকান একবার উঠে গেলে বাকি বকে আদায় হবার আর কোনো আশাই থাকবে না রূপগঞ্জে সবাই গরিব পরস্পরকে ঠকিয়ে কোনো রকমে তারা দিন কাটিয়ে চলেছে কালীবাড়ির বটতলায় বসে এই সব কথাই হচ্ছিল রোজই হয় আজ ত্রিশ বছর ধরে হয়ে আসছে এর আগে কি হয়েছে না হয়েছে তার হিসেব নেই কেননা সেসব লোক এখন বেঁচে নেই এ গ্রামে খুব বুড়ো লোক বড় একটা দেখা যায় না বিশেষ করে ভদ্রলোকের মধ্যে তার আগেই তাদের রূপগঞ্জের কালীবাড়ির আড্ডার মায়া কাটাতে হয় পৈতৃক আমন ধানের জমি ও আমবাগানের মায়া কাটাতে হয় বিশ বছর ধরে গোপনে মনের কোণে পোষণ করা কাশিবাসের ইচ্ছাও পরিত্যাগ করতে হয় যে তাই দুঃখ করে বলছিলেন কি যেন হারান ভায়া এই জায়গা জমিগুলোই হয়েছে কাল নইলে এ গায়ের মুখের ঝাঁটা মেরে কোন দিন বের উতাম এই আমাদের দুঃখ বিদেশে যারা বেরিয়েছে তারা বেশ দু পয়সা এই ধরো না কেন সরুলের দিনু ভটার্যির ছেলে চেন তাকে আরে ওই যে রোগাপানা ছোকরা বসেদের বাড়ি কালী পুজো দেখতে আসতো মনে নেই সে লেখাপড়া তো শিখলে না একবার তো ম্যালেরিয়া মরো মরো হলো তারপর তার মামারা তাকে কোথায় যেন নিয়ে গেল এখন বেশ সেরে উঠেছে আর সে পিলে রোগা চেহারা নেই সেদিন শুনলুম রেলে চাকরি পেয়েছে পঁয়ত্রিশ টাকা করে মা নে। থাকে ওই মগড়া লাইনে ওদিকে যেন কোথায় উপযুক্ত ভৌগোলিক জ্ঞানের অভাবে পঞ্চুমুখুরে বর্ণনাটাকে বিশদ করে তুলতে পারলেন না হারান রায় বললেন তোমার সেই চাকরির কি হল পঞ্চু ভায়া পঞ্চুমুখুজের বয়স পঞ্চাশের ওপর জীবনে তিনি এ জেলার গণ্ডি পার হননি কিন্তু উঠতি বয়স থেকেই তাঁর ইচ্ছে বিদেশে কোথাও তিনি চাকরি পেলে করেন সুদীর্ঘ তিরিশ বছরের মধ্যে এ আশা পূর্ণ হয়নি গ্রামের সামান্য সম্পত্তির আয়েই সংসার চলে যেভাবে চলে তাকে চলা বলা যায় না অন্য জায়গায় হলে অচল হতো রূপগঞ্জ বলেই চলছে তিনি মধ্যে বসেদের বাড়ি হিতবাদী কাগজে দেখেছিলেন কলকাতার কি একটা আপিসে ষাট টাকা মাইনের গুটি দুই তিন চাকরি খালি আছে কাজ জানার দরকার হবে না তারাই শিখিয়ে নেবে যে একখানা দরখাস্ত করেছিলেন কাল বিকেলে তার উত্তর পেয়েছেন হারান রায়ের প্রশ্নের উত্তরে পঞ্চু সেই উত্তরের চিঠিখানা মলিন জীর্ণ কামিজের পকেট থেকে বার করে সকলকে দেখিয়ে ম্লান মুখে বললেন এই তো তারা চিঠি দিয়েছে কালকে সরুলের হাটে পিয়ন বিলি করলে কিন্তু পাঁচশো টাকার নগদ জামিন জমা চাই কোথা থেকে দেব নগদ পাঁচশো টাকা জমা পাঁচটা টাকার সংস্থান নেই না ওসব আমাদের জন্য নয় হি মধুলাহিরি নিজের বাড়ি থেকে তামাক সেজে হুঁকো হাতে নিয়ে বটতলায় এসে পৌঁছলেন সবাই জানে মধুলাহিরি সম্প্রতি কিছু টাকা হাতে পেয়েছেন তার শাশুড়ির মৃত্যুর পরে গত কার্তিক মাসে এজন্য মধুলাহির ওপর কেউ সন্তুষ্ট নয় মনে মনে সবাই তাকে হিংসে করে মধু বয়োজ্যেষ্ঠ হারান রায়ের হাতে হুঁকো দিয়ে বললেন কাল রাত্রে এক কাণ্ড হয়েছে আমার বাড়ি জানো না বোধহয় রান্নাঘরের জানলার পাশে অনেক রাত্রিরে কে একজন দাঁড়িয়েছিল। রাম ছাদ থেকে দেখতে পায় সে বাইরে এসেছিল ছাদের নিচেই ও পাশে রান্নাঘর ধপ ধপে রাত দেখে যে কালো মতো কে একজন জানালার গড়ার ধরে দাঁড়িয়ে সে ছেলে মানুষ চেঁচিয়ে উঠতেই আমার স্ত্রীর ঘুম ভেঙেছে আমারও ঘুম ভেঙেছে সবাই ছাদে বার হয়ে দেখি কোথাও কিছু নেই কিন্তু রান্নাঘরের পেছনে শ্যাওড়া গাছগুলোর মধ্যে যেন কি শব্দ হচ্ছে সারা রাত জেগে কাটিয়েছি গায়ে বাস করা ভার হলো দেখছি এ কথায় কেউ সন্তুষ্ট হলো না কেউ কথাটা বিশ্বাসও করল না সবাই ভাবলে হাতে টাকা হয়েছে তাই লোককে জানানো যে আমার বাড়ি চোর যাতায়াত করে রাত্রে বড় মানুষই দেখানো একরকম হারান রায় মধুর হাত থেকে হুকো নিয়েছিলেন তিনি চোখ লজ্জায় পড়ে বললেন তুমি আবার বাস করো বাসবাগানের মধ্যে রাত বেরাত খুব সাবধান থাকবে কাল পড়েছে বড়ই খারাপ বললেন উঠে যাব উঠে যাব করি কিন্তু উঠে যায় বা কোথায় একবার তো ভেবেছিলুম শ্বশুরবাড়ি বলাগড় গিয়ে বাস করি কিন্তু সে বেজায় ম্যালেরিয়ার জায়গা আমাদের এখানকার চেয়েও বেশি তাই দাদা বারণ করলে দুই ভয়ে যে কদিন বেঁচে থাকি এক জায়গাতেই থাকি পৈতৃক ভিটেটাতে আলো দিই দুজনে অঞ্চুমু যে বললেন না উঠে যাবে কেন সবাই যদি উঠে যাবে গায়ে তবে থাকবে কে তোমাদের বাড়ির পাশে শ্যামাপদ যেদের ভিটে এখনো পড়ে আছে তোমরা দেখো আমাদের একটু একটু মনে আছে শ্যামাপদ যে এখানেই মারা যায় তার স্ত্রী এখানকার সম্পত্তি বেচে কিনে বাপের বাড়ি চলে গেল ছমাসের ছেলে নিয়ে অবস্থা ভালো ছিল না থাকবার মধ্যে ছিল ওই ঘাটের ধারে রামবাগানখানা এখন মাখন কাকা কিনেছেন আর কিছু ধানের জমি তাতে বছর চলতো না একশো টাকায় সম্পত্তি বিক্রি করে ফেললে রাজকৃষ্ট জ্যাঠা কিনলে আমার বেশ মনে আছে তারপর এখন আমার মাখন কাকা নিয়েছেন রাজকৃষ্ট জ্যাটার ছেলের কাছ থেকে তবে ফাঁকি দিই কিনা সম্পত্তি ওর অপবাদ আছে ও ভোগে আসে না হারান রায় এখানে সকলের চেয়ে বয়বৃদ্ধ তিনি বললেন অনেক দিন পর শ্যামাপদর মাথাটা উঠল শ্যামাপদা আমাদের চেয়ে দশ পনেরো বছরের বড় ছিল তাহলে ও একসঙ্গে ছিপে মাছ ধরতে গিয়েছে খাদের পুকুরে আহা অল্প বয়সে মরে গেল হে হে তার ছেলেটা বেঁচে আছে কি না জানো তার অন্নপ্রাশনে নেমন্তন্ন খেয়ে এসেছি বেশ মনে আছে ছেলেটার মুখে ভাত দেওয়ার মাছ দুই পরেই শ্যামাপদদা মূল। আহা সে সব কি আজকের কথা পঞ্চু বলেন না তাদের আর কোনো খবরই পাওয়া যায়নি আজকাল মধুলাহিরি বললেন কি জানো একবারে গাঁ থেকে বেরুলে আর কি কেউ ফিরতে চাই এই আমাদেরই যদি অন্য উপায় থাকতো তবে কি আর এখানে পড়ে থাকতে যেতুম এই যে আমার বাড়ি কাল রাত্রিতে কাণ্ডটি হয়ে গেল। মধুলাহিরিকে কথা শেষ করতে না দিয়েই পঞ্চু অসহিষ্ণুভাবে কি একটা বলতে যাচ্ছিলেন এমন সময় পথের মোড়ে হঠাৎ মোটর গাড়ির হর্নের আওয়াজে তিনি এবং উপস্থিত সবাই সেদিকে চেয়ে রইলেন এবং চেয়ে থাকতে থাকতেই প্রকাণ্ড একখানা নতুন মোটর বটতলায় এসে দাঁড়িয়ে গেল মোটর গাড়ি যে এ গ্রামে আসে না তা নয় তিন ক্রোশ দূরবর্তী স্টেশন থেকে মাঝে মাঝে গ্রামের কোনো নতুন জামাই শখ করে ট্যাক্সি ভাড়া করে এসেছে শক্ত অসুখে পড়লে কেউ মহাকুমা থেকে ডাক্তার অনেকবার এসেছে নিজের মোটরে কিন্তু এ ধরনের বড় ও সুন্দর মোটর গাড়ি উপস্থিত ব্যক্তিগণের কেউ দেখেনি লম্বা ধরনের প্রকাণ্ড গাড়ি পালিশ করা নিকেলের পাটের বনেট দৌড়ের হাতল ল্যাম্প সবই ঝকঝকে তবে গাড়ির পেছনে ও মাঠগাট রাঙা ধুলো জমেছে যেন অনেক দূর থেকে আসছে একজন ত্রিশ বত্রিশ বছরের যুবক গাড়ি চালাচ্ছিল দোহারা গরণ গায়ে সাদা সিল্কের পাঞ্জাবি মাথায় এক মাথা ধুলো সে নেমে বটতলার দিকে এগিয়ে এলেন এবং অল্পক্ষণ উপস্থিত সবারই মুখের দিকে উৎসুক চোখে চেয়ে কি যেন চেনবার চেষ্টা করলেন তারপর হঠাৎ পঞ্চুর মুখের ওপর দৃষ্টি নিবদ্ধ করে বললে এই যে কাকা আমাই চিনতে পারছেন না হারান রায়ের দিকে চেয়েও বললে কাকা আমায় মনে নেই আপনার আমি ননী আমার পিতার নাম ছিল রাজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আপনাদেরই পাড়াতেই হারান রায় বিস্ময়ে কেমন যেন হয়ে গিয়েছিলেন পঞ্চুও তাই দুজনেই সমস্বরে কিন্তু খুব ধীরে ধীরে যেন অনেকটা আপন মনেই বলে উঠলেন রাজেন্দার ছেলে সেই ননি। এর বেশি কথা তাদের মুখ দিয়ে বার হল না ইতিমধ্যে ননী উপস্থিত সকলেরই পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে হারান রায় নিজের কোঁচা দিয়ে ঝেড়ে বাঁধানো বেদির এক অংশে তাকে হাত ধরে বসালেন নানা সাগ্রহ প্রশ্নোত্তরের আদান প্রদান চলতে লাগল হাঁ রাজেন বারুজ্যকে কার মনে নেই বেশি দিনের তো কথা নয় বড় কুড়ি বছর আগে রাজেন মারা যায় রাজেনের ছেলে এই ননি তখন দশ বারো বছরের ছেলে এই মাঠে কালিতলায় লাফিয়ে খেলা করে বেড়াতো সবাই দেখেছে রাজেন বারুদ যে মহকুমার রেজিস্ট্রি অফিসে দলিল লেখক ছিল সেখানে শশী উকিলের বাসায় থাকত সপ্তাহের শেষে শনিবার সন্ধ্যার সময় পিঠে এক ক্যাম্বিসের ব্যাগ ঝুলিয়ে এক পা ধুলো নিয়ে বাড়ি আসত আবার সোমবার ভোরবেলায় মহকুমায় ফিরত বিশ বছর আগে রাজেন বাড়ুজ্জের লাঠির আগায় ক্যাম্বিসের ব্যাগ ঝুলানো মূর্তি গ্রামের পথে ঘাটে অতি সুপরিচিত ছিল হঠাৎ একদিন খবর এলো জলেরা হয়ে রাজেন শশী উকিলের বাসাতেই মারা গিয়েছে নরীর মা তারপরও বছর দুই এই গাঁয়ে ছিল কিন্তু শেষকালে চলাচলতির কোনো উপায় না দেখে এখান থেকে চন্দননগরে ভগ্নিপতির ওখানে চলে যায় তারপর আর কোনো খবর কেউ রাখে না তাদের সেই ননি আজ এতকাল পরে ফিরে এলো নতুন মোটরে চড়ে বিস্ময়ের প্রথম মুহূর্ত কেটে গেলে সবাই দেখলেন গাড়ির পেছনের সিটে একটি মহিলা ও দুটি ছোট ছোট ছেলে মেয়ে হারান বললে সঙ্গে কে ননি বৌমা আছে ছিছি, কি ছেলে মানুষ এসো এসো নামিয়ে নিয়ে এসো এই রোদ দূরে কি না এই কাছেই তোমার গরিব কাকার বাড়ি এসো বৌমাকে আমার নিয়ে এসো পঞ্চু উত্তেজিতভাবে বললে তা কি কখনো হয় আমার সঙ্গেই বাবাজির প্রথম কথা হলো আমার বাড়িতেই এ বেলাটা অন্তত শেষে হারান রাই জয়ী হয়ে বিজয়গর্ভে মুখে ননীয় তার স্ত্রী এবং ছেলে মেয়েদের নিজের বাড়িতে নিয়ে গেলেন বিদ্যুৎ বেগে এ সংবাদ গ্রাম্যয় রাষ্ট্র হওয়ার সঙ্গে সঙ্গে হারান রায়ের বাড়িতে রথযাত্রার ভিড় শুরু হলো ননির স্ত্রী বেশ সুন্দরী একটু মোটা সোটা কথাবার্তায় খুব অমায়িক বড়ো মানুষই চালচলন একেবারে নেই ননিকে ছেলেবেলায় দেখেছে এমন অনেক লোকই গায়ে আছে সবাই বলা বলি করতে লাগল আহা সকালবেলাতেই তো বলেছিলাম এ গা ছেড়ে যে বাইরে পা দিয়েছে সেই উন্নতি করেছে কেউ বেশি কেউ কম আজ যদি আমি গায়ে বসে থেকে নিজেকে মাটি না করি তবে আমার কি এ দশা হয় না এবার বেরুতে হবে দেখি একবার ননী বাবাজিকেই বলে দেখি যদি কিছু টোকার করে দিতে পারে ননীর অবস্থা পরিবর্তনে গ্রামের কেউই অসুখী নয় বরং সকলেই আনন্দিত কারণ ননির সঙ্গে এ গ্রামের কারো স্বার্থের সংঘাত নেই ননী এখানে বাসও করে না তাছাড়া সবাই ননিকে শেষবার যখন দেখেছে তখন ননী ছিল ছোট ছেলে তার সম্পর্কে কোনো হিংসাদ্বন্দ্বের স্মৃতি কারো মনে গড়ে ওঠেনি ছোট ছেলের ওপর স্নেহের স্মৃতি ছাড়া বিকেলে বাঁধানো বটতলায় প্রকাণ্ড মজলিশ বসেছে মাঝখানে গাছের গুঁড়ি ঠেস দিয়ে বসে ননি তাকে গোলাকারে ঘিরে গায়ের বালক বৃদ্ধ ও যুবার দল কি করে সে বড়লোক হলো এ কথা সবাই শুনতে চায় কর্মকার ওপারার একজন গণ্যমান্য ব্যক্তি তামাকের ব্যবসা করে তিনি হাতে পয়সা জমিয়েছেন সবাই বলে যদিও শ্রীপতি তা স্বীকার করেন না শ্রীপতির সঙ্গে ননির বাবা রাজেন বারুচের খুব বন্ধুত্ব ছিল ননির আসবার খবর পেয়ে তিনি পায়ের বাদ সত্ত্বেও ওপাড়া থেকে এসেছেন দেখা করতে শ্রীপতি জিজ্ঞেস করলেন বাবাজির এখন থাকা হয় কি কলকাতাতেই আগে না আমি থাকি হোশঙ্গাবাদ নর্মদার ধারে সিপি সেখানেই আমার কাঠের গোলা আর আপিস কলকাতাতে এসেছিলাম একটু কাজও ছিল আর একখানা মোটর কিনবো বলে কাল তাই ভাবলাম গাড়িখানা তো কেনা হলো। একবার এতে করে গিয়ে পৈতৃক ভিটেটা দেখে আসি বলা বাহুল্য নী কোথায় থাকে সে কথা কেউ বুঝতে পারলেন না নর্মদা নামে একটা নদীর কথা অনেকে কাশীরাম দাসের মহাভারতের মধ্যে পড়েছেন কিন্তু তার ভৌগোলিক অবস্থান সম্বন্ধে এদের ধারণা কুয়াশাচ্ছন্ন শীতের প্রভাতে সমুদ্রবক্ষ থেকে দৃশ্যমান দূরের তীর রেখার চেয়ে স্পষ্টতর নয় পঞ্চমুখুর যে একটা সোজা প্রশ্ন জিজ্ঞেস করলেন বিয়ে করেছ কোথায় বাবাজি ওই হোসাঙ্গাবাদেই আমার শ্বশুর ওখানকার ডাক্তার বহুদিন সেখানে বাস করছেন তবে কলকাতায় সব আত্মীয় স্বজন আছে তাদের। দেখতে দেখতে দুদিন কেটে গেল একবেলা থাকবার জন্য ননি এসেছিল এখানে কিন্তু শৈশবের শত স্মৃতিমাখানো গ্রামকে হঠাৎ ছেড়ে যেতে তার সাধ্যে কুলিয়ে উঠল না ননির এক ছোট ভাই ছিল বোবা ও কালা তিন বছর বয়সে বর্ষার সময় ননীদের বাড়ির পেছনে ডোবার জলে ডুবে মারা গিয়েছিল মৃতদেহ যখন ভেসে উঠেছিল তখন জানা যায় তার আগে হারিয়ে গিয়েছে বলে এপাড়া ওপারা খোঁজ হচ্ছিল সেই ডোবাটি তেমনি আছে এসব পাড়াগাঁয়ে কোনো কিছু হঠাৎ বদলায় না হয়তো আরও ২০ বছর ডোবাটা থাকবে হয়তো আরও পঞ্চাশ বছর থাকবে ননির বয়স তখন ছ বছর কিন্তু সে বর্ষা দিনের কথা আজও তার বেশ মনে আছে কখনও কি ভুলবে ওপারের ওই ডুমুর গাছের তলায় দাঁড়িয়েছিলেন ননির বাবা এপারে লোকে লোকারণ্য হয়েছিল হোসাঙ্গাবাদে তার কিসের বাঁধন আছে কিছুই না সে দুদিনের বাঁধন এখানকার সঙ্গে সম্বন্ধ অনেক গভীর এতদিন আসেনি তাই ভুলেছিল আজ সেই তিন বছরের অবোধ বোবা কালা ছোট ভাইয়ের করুণ মুখখানি তার মনে স্পষ্ট হয়ে ফুটল সে কীভাবে তার দিকে চাইতো তার সে বুদ্ধিহীন দৃষ্টি নাকের সেই তিলটি আশ্চর্য মানুষের এতও মনে থাকে সমস্ত জীবনটা ননি যেন এক মুহূর্তে একটা ম্যাপের মতো চোখের সামনে পড়ে আছে দেখতে পেলে প্রথম জীবনের দারিদ্র প্রথম বিদেশ যাত্রা ব্যবসাতে উন্নতি বিবাহ তার মনে হল যাকে সে এতদিন ভেবে আত্মপ্রসাদ লাভ করে এসেছে জীবনে আসলে তার মূল্য কি। তার যেন আজ একটা নতুন চোখ খুলেছে জীবনের পাতাগুলো নতুনভাবে পড়তে শিখেছে জীবনে যা নিয়ে এতদিন সে ভুলে আছে আজ মনে হচ্ছে তা ভেতরের সম্পদ নয় বাইরের পালিশ মাত্র তাও নয় জীবনটা যেন এতদিন জ্যামিতির সরল রেখার মতো প্রস্থবিহীন গভীরতাবিহীন একটা পথে চলে এসেছে গভীরতর অনুভূতির অভাবে সে বুঝতে পারেনি যে জীবনের আর একটা বিস্তার আছে আর একদিকে সেটা তার গভীরতা নিজের মনের মধ্যে ডুব দেওয়ার অবকাশ কখনও তো হয়নি যে পদ দিয়ে নেমে গেলে সরোবরের গভীর অন্ধকার তলে লুকানো মায়াপুরীর সন্ধান মেলে তার সোপান শ্রেণী অস্পষ্ট নজরে পড়েছে কিন্তু সময় উত্তীর্ণ হয়ে গিয়েছে এমন অসময়ে নজর পড়লেই বা কি বা না পড়লেই কী তাকে ফিরে যেতে হবে কাঠের হিসাব করতে হবে ফরেস্ট অফিসারদের সাথে দেখা করে নতুন জঙ্গল ইজারা নেওয়ার ব্যবস্থা করতে হবে ব্যবসাকে আরও বাড়াবার চেষ্টা পেতে হবে ব্যাংকে জমানো টাকার অঙ্ককে বাড়াতে হবে আরও কত শত দরকারি কাজ তার জন্য অপেক্ষা করে আছে হোসাঙ্গাবাদের কাঠের গোলায় এখন নতুন পথ ধরে চলবার মতো সময়ও নেই বয়সও নেই সাফল্যের আলোই তাকে ব্যর্থতার যে পথে পথ ভুলিয়ে নিয়ে চলেছে সেই পথই তার পথ তবুও এই দিনটি সে ভুলবে না এই ম্লান মেঘলা দুপুরের আলো এই প্রাচীন জগডুমুর গাছটা এই পান শ্যাওলা ভরা ডোবা এই আশ্চর্য অদ্ভুত জীবন মুহূর্তটি স্বপ্নের মতো মনে আসবে বহুদূর উত্তরকালের মানুষপটে সকলের প্রশংসাবাদের মধ্যে ননী একদিন গ্রামের বারোয়ারি ফান্ডে সদই টাকা দিল গ্রামের সকলকে নিমন্ত্রণ করে হারান রায়ের বাড়িতে ভুড়ি বোঝে আপ্যায়িত করলে একটি অনাথা বিধবাকে মাসিক কিছু সাহায্য করবার প্রতিশ্রুতি দিলে এক সপ্তাহ প্রায় কেটে গেল ননি স্ত্রী আর থাকতে চায় না ছেলেমেয়ের শরীর খারাপ হবে তাছাড়া হারান রায়ের বাড়িতে তেমন ঘরদোর নেই থাকবারও কষ্ট নতুন মোটর গাড়ি চালিয়ে হারান রায়ের বাড়ি শুদ্ধ সকলের এবং পাড়ার সবারই চোখের জলের মধ্যে ননি গ্রাম থেকে বিদায় নিলে পঞ্চমুখুর চেয়ে বললেন এ কেই বলে ছেলে বিদেশে না বেরুলে কি পয়সা হয় বাপু দেখে নিলে তো চোখের উপর তা তোমাদের বলি তোমরা তো শুনবে না গায়ে কারুর কিছু নেই তাই মধুলাহির মুখের সামনে বড় মানুষই চালে কথা বলে পার পায় দেখি এবার বেরিয়ে একটা কিছু যদি আজকের গল্প এখানেই শেষ গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেল গল্পাঞ্জলিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ধন্যবাদ ভালো থাকবেন সবাই